Hello everyone, welcome back to my channel Dipali's কিচেনে। আজকের রেসিপি ঝুরি আলু ভাজা।
বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানেই খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই প্রিয়। তাহলে চলো রেসিপিটা স্টার্ট।
ঝুড়ি আলু ভাজা বানানোর জন্য আমি নিয়ে নেব এখানে এই যে আলু, গোটা গোটা আমি এখানে আলু নিয়েছি, খোলা সমেত, খোলাগুলোকে ছাড়িয়ে নেব। আর এখানে নিয়েছি কাঁচা বাদাম আর কাজু বাদাম। তো চলো
প্রথমে আমি আলুটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে আমি একটা বড় আলু নিয়েছি, দুটো আলু বড় মনে হয়, আর একটা ছোট আলু আছে। আলুগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। পরিষ্কার করে কিন্তু আলুটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে একটা আমি ছাড়িয়ে নিলাম, আবার একটা দেখিয়ে দিলাম। এইভাবে গেটার দিয়ে আমি ভালোভাবে আলুটাকে ছাড়িয়ে নেব আলু ছোলা দিয়ে। তিনটে আলুকে আমি ভালোভাবে ধুয়ে এই যে গামলির মধ্যে আমি জল নিয়েছি একটু বেশি করে, এই জলের মধ্যে তিনটে আলু কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নেব। এইভাবে হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে কিন্তু এবার তিনটে আলু এই যে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের মাধ্যমে কিন্তু আলুটাকে এইভাবে ছলে নেব। এই আলু ছোলাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, এটা একটু বেশি টাইম লাগে হয়তো। তো এইভাবে সমস্ত আলুগুলোকে কিন্তু আমি ছলে নেব।
এই গামলিটার মধ্যে আমি জল ভরে নিয়েছি, আর এই সমস্ত আলুগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দেবো ভালোভাবে ধোয়ার জন্য। আর তোমরা নিচটা ভালোভাবে লক্ষ্য করলে দেখতেই পাবে, আর আলুটা আমি যে গ্রেট করেছি কতটা জল বেরিয়েছে এই জায়গাটাতে। দেখো আলুর যে কত জল বেরিয়েছে, দেখো অনেকটা জল বেরিয়েছে এখানে। এই যে দেখো আলুর কত ফেনা বেরিয়েছে এখানে, কত গাঁজা গাঁজা হয়ে গেছে। এই জলটা কিন্তু বারবার পাল্টে নিতে হবে, 3 থেকে 4 বার এই জলটাকে আমি ধুয়ে নেবো। এইভাবে আলুটা চিপে চিপে এই যে আলুটার মধ্যে আমি এই জলটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি আবারও ভালোভাবে ধুয়ে নেবো। দেখো এখনও কিন্তু অনেক গাঁজা আছে, এই যতক্ষণ না একটু আলুটা একদম এবার আলুটাকে এইভাবে ভালোভাবে চটকে চটকে ধুয়ে এই চেপে চেপে আমি আবারও এটার মধ্যে দিয়ে দেবো। তোমাদের কাছে যদি এরকম ছাঁকনি থাকে, তোমরা এই ছাঁকনিটা দিয়ে ভালোভাবে ছেঁকে নিলে কী হয় বলো তো, আমাদের আলুগুলোকে বাইরে বাড়তিভাবে নষ্ট যাতে না হয়। এই যে জলের সাথে যে এই যে আলুগুলো তো চলে যাবে, তার কারণে এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিলে আমাদেরই সুবিধা হয়।
ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু এই আলুটাকে আমি এই জলটার মধ্যে দিয়ে দেবো। এবারে এটা কিন্তু একদম পরিষ্কার জল, আর এই জলটার মধ্যে দিয়ে দিলাম। এবার ঠান্ডা জলে রেখে দিতে পারো।
তোমাদের হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে তোমরা আধা ঘন্টা রাখতে পারো, আবার 1 ঘন্টাও রাখতে পারো। এবার এই আধা ঘন্টা রাখার পর এই যে হাত দিয়ে দেখো চিপে চিপে আমি এই যে একটা সাদা কাপড় আমি প্রথমে পেতে দিয়েছি, তার উপরে কিন্তু আলুগুলোকে চিপে চিপে এইভাবে ছড়িয়ে দেব, শুকনো করে নেব। এভাবে সমস্ত আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়েছি কারি পাতা। আর তোমরা কি দেখেছো কারি পাতার ফুল? এটা হচ্ছে কারি পাতার ফুল, দেখো কত সুন্দর, এটা খুব সুন্দর একটা গন্ধও আসে। এবার সমস্ত আলুগুলোকে আমি আর একবার এই সাদা কাপড়টা একটু উল্টে আবার একটু ভালোভাবে চিপে নিলাম, যাতে জলটা একটু তাড়াতাড়ি যাতে বেরিয়ে যায়। এবারে কড়াই সাদা তেল আমি একটু গরম করে নিয়েছিলাম। এবার বাদামগুলোকে আমি দিয়ে একটু ভেজে নেব। এইভাবে সমস্ত বাদামগুলোকে আমি ভেজে নেব। আর একটু কাজু বাদাম দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি কাজু বাদাম থাকে দিতেও পারো, না দিলেও হবে। এবার একটু শুকনো লঙ্কা, 4 থেকে 5টা শুকনো লঙ্কা আর কারি পাতাটা আমি ভালোভাবে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। এবার এর মধ্যে আমি আলুটাকে দিয়ে দেব। আলুটাকে কিন্তু একদম শুকনো করে নিয়েছিলাম, নেওয়ার পর কিন্তু আলুটাকে এইভাবে আমি দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। তো এইভাবে আমার ভাজা হয়ে যাওয়ার পর এই দেখো ভাজা আমার অনেকটা হয়ে গেছে। এইভাবে আমি তুলে রাখবো। এরকম একটা ছাঁকনির মাধ্যমে আলুটাকে আমি তুলে রেখেছিলাম, দেখো কতটা আমার তেল বেরিয়েছে তলাতে। এইভাবে আমি আলু ভাজাটাকে আমি তুলে রাখবো, ঝুড়ি আলু ভাজাটাকে তুলে রাখবো। আর এই প্লেটে আমি প্রথমে ঢেলেছিলাম, কিন্তু এই প্লেটে ধরেনি। তারপর আমি আবার একটা থালার মধ্যে এটা ঢেলে দিলাম। আচ্ছা, আমাদের সবার বাড়িতেই তো কম বেশি আলু থাকে, তো একদিন এইভাবে ঝুড়ি আলু ভাজাটা ট্রাই করে দেখুন না, খুব ভালো লাগবে। আর এই ঝুড়ি আলু ভাজাটা ছোটো থেকে বড় আমাদের কিন্তু সবারই খুব ভালো লাগে, আর ডালের সাথে হলে তো আর কোনো কথাই হবে না। ঝুড়ি আলু ভাজাটা কিন্তু একদম মুচমুচে হয়েছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। ঠিক এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে ফেললে আপনারও কিন্তু ঠিক এইরকমই মুচমুচে হবে। কারি পাতা, কাজু বাদাম, শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম আমি কিন্তু সমস্ত এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো ব্ল্যাক সোডা বা বিট লবণ। এই লবণটা দেওয়ার ফলেই কিন্তু তোমার ঝুড়ি আলু ভাজাটা পুরো দোকানের মতন হয়ে যাবে, বা অনুষ্ঠান বাড়িতে ঠিক যেরকমটা হয় স্বাদটা ঠিক সেরকমই লাগবে। এটা কিন্তু মেন, এটা কিন্তু অবশ্যই দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, প্লিজ প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। টাটা।